দেখুন, আমাদের প্রত্যেকটা বুথে বিএলও বিএলও বিএলএ টু আছে। আমাদের ছেলেরা প্রত্যেকটা বুথে
আবাস কিরাম ফুটেজ ফুটেজ খেতে ভালোবাসে দেখুন। আমরা আমাদের প্রত্যেকটা বুথে বলছি যে এসআইআর হচ্ছে, আমাদের ছেলেরা আটজন দশজন করে একটা টিম হবে, সেই টিম গিয়ে তারা ফর্ম ফিল আপ করে দেবে। যে কোনো ভাবে কিছু চারটে পাঁচটা দালাল ইউটিউব রেখে দিয়েছে, সেই ফুটেজে নিজে গিয়ে বসে সেখানে ফর্ম ফিল আপ করছে। ফুটেজ খেতে হবে, মিডিয়াকে দেখাতে হবে, দেখো আমি কত জনপ্রিয়। আমি চালতাবেড়িয়ার মানুষের কাছে অনুরোধ করছি যে বিশেষ করে আজকে যারা এই ফুটেজ করাছে, আজকে যারা নিজেদেরকে মিডিয়াতে সবচাইতে বেশি দেখাতে ভালোবাসেন, অথচ যারা মানুষের কোনো কাজ করতে পারে না, মানুষের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধ দায়বদ্ধতা নিয়ে যাদের চিন্তা নেই, এলাকায় যারা রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুতের কথা ভাবে না, শুধুমাত্র ধোকাবাজি করে ভাঙড় থেকে ভোট নেয়, আগামী দিনে চালতাবেড়িয়ার নেতা কর্মীদের কাছে অনুরোধ করছি, তাদের এখান থেকে শূন্য রানে ফেরাতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মানসিকতা।
ঘুরছে, কিন্তু আইএসএফ এর তো ক্ষমতা নেই। আইএসএফ তো একটা রাজনৈতিক পার্টি নয়, কিন্তু একটা নির্দল। এদের বিএলএ টু দেওয়ার কোনো অধিকার নেই, এই পার্টির কোনো অস্তিত্ব নেই। আমি ভাঙড় বিধানসভার সাধারণ মানুষ যারা আছেন, সাধারণ নাগরিক যারা আছেন, তাদেরকে বলবো, বিশেষ করে যারা আইএসএফ করেন তাদের বলি যে এমন একটা রাজনৈতিক দলে আপনারা ভোট দিচ্ছেন যে দলটার একটা বিএলএ টু একটা এজেন্ট নিয়োগ করার ক্ষমতা নেই, তাদের কোনো অধিকার নেই। তাই সেই দলের প্রতি সমর্থন জানানো আর নিজের পায়ে কুড়ুল মারা সমান। তাই আমি সকলকে আবেদন করব, অনুরোধ করব যে আপনারা সবাই আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন এবং আগামী দিনে ভাঙড়ের উন্নয়নের স্বার্থে, ভাঙড়ের শান্তির স্বার্থে সকলে একজোট হন, এই আবেদন সকলে করব। যারা ফুরফুরা শরীফে এক দুজন আছেন, এই কমরেড নওশাদ আর আব্বাস, যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে ভাঙড়ের উন্নয়নটাকে স্তব্ধ করে দিচ্ছে এবং গোটা ভাঙড়টাকে অশান্তির পরিবেশ তৈরি করছে, ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার আবেদন যে আপনারা এই যারা অশান্তির নায়ক, যারা যারা অনুন্নয়নের যারা নায়ক, তাদের পাতা ফাঁদে পানা দিয়ে আপনারা তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন এবং তাদেরকে বলুন যে তারা একবার তাদের নিজের বিধানসভা, যে জাঙ্গিপাড়া বিধানসভা যেখানে তাদের জন্মস্থান, সেই বিধানসভাটা একবার জিতে, সেই অঞ্চলটা বা সেই ব্লকটা একবার জিতে তারপরে ভাঙড়ে এসে এই বড় বড় কথা বলুক বা মিথ্যা কথা বলুক, তখন মানুষ শুনবে। কিন্তু এখন যে ওদের কথা যে মানুষ শুনবে না সেটা কিন্তু, এবং ও যে একটা পার্টির কোনো অস্তিত্ব নেই, এই যে এসআইআর এর মাধ্যমে যে বিএলএ টু নিয়োগ সংক্রান্ত যে বিষয়টা, সেটাতে পরিষ্কারভাবে প্রমাণিত। আমাদের যারা বিরোধী রাজনৈতিক দল আছে, সেই বিরোধী রাজনৈতিক দলের যারা বিলং করে, তারা বিভিন্ন সময় প্রচার করে ভাঙড় ক্যানিংয়ের মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে নেই, এই ধরনের কথা বলে। তাই আমরা একটা ছোট্ট ট্রেলার ষোলো তাই ষোলোই নভেম্বর ক্যানিং পূর্ব বিধানসভার সন্ধিয়া মাঠ, আর তেইশে নভেম্বর ভাঙড় বিধানসভার কাঁটাডাঙ্গার পেট্রোল পাম্পের পাশের মাঠ, এই দুটো জায়গাতে আমরা দুটো সভা করছি। আমি আমাদের যারা বিরোধী, যারা বড় বড় কথা বলেন, আর কিছু হকার আছে যারা হকারি করেন, সেই হকারদের বলবো যে একবার ফেসবুকে নজর রাখার জন্য তাদেরকে আমন্ত্রণ জানাবো দলের পক্ষ থেকে। ষোলো তারিখে বেলা চারটের দিকে, সাড়ে তিনটা থেকে চারটের মধ্যে নজর রাখবেন। আর একইভাবে তেইশে নভেম্বর ওটাও সাড়ে চারটের দিকে আপনারা ফেসবুকে নজর রাখবেন। তাহলে প্রমাণ হয়ে যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে, তৃণমূল কংগ্রেসের পাশে, আমাদের পাশে মানুষ আসে কি আছে কিনা সেটা প্রমাণ হয়ে যাবে। আর যদি কেউ যদি পারেন, আমাদের যারা বিরোধী আছে তাদের বলবো দুটো একটা ছেলে পাঠিয়ে দেবেন, একটু ছবিটা তুলে নিয়ে আপনাদের দেখাবে, তাতে আপনাদের মনের কষ্টটা অন্তত দূর হবে।
ভাঙড়ের রসগোল্লা সাইজও এরম বড় বড়। আবার আসার সময় ক্যানিং থেকে রসগোল্লা খাইয়ে তারপর ভাঙড়ে ঢুকবো। চার বছর মার খেয়েছি, আর ছটা মাস মার খেতে পারবো না? হ্যাঁ, তবে একবার, দুবার, তিনবার, চারবারের মাথায় যখন দেবো তখন চোখে সর্ষের ফুল দেখবে নাকি, সেইগুলো মনে রাখবে। এখন মার খাওয়ার সময়, মারার সময় না। আমাদের এখন লক্ষ্য কিভাবে আমরা ভোট করাবো, সেই লক্ষ্য নিয়ে আমাদের।
বলতে চাই যে এসআইআর চলছে, আপনাদের দলের কোনো বিএলও টু কি আছে? আপনারা দিতে পেরেছেন কি? পেরেছে গো? পারেনি। কারণ ওটা কোনো রাজনৈতিক দল নয়। যদি রাজনৈতিক দল হতো তবে তো এটা বিএলও টু দিতে পারতো, এজেন্ট দিতে পারতো। এই দলটার কোনো অস্তিত্ব নেই, এটা একটা নির্দল পার্টি, যাদের কোনো অস্তিত্ব গোটা বাংলাতে নেই। আজকের ভাঙড়ের মানুষ যে গত পাঁচ বছরে ভাঙড়ের কৃষকদের জন্য কোন দাবিটা আদায় করে নিয়ে এসছেন? এখানকার সবজি তো ইম্পোর্ট এক্সপোর্ট হয়, সবচেয়ে বিখ্যাত সবজি এই পশ্চিম বাংলার মধ্যে আমাদের ভাঙড়ে হয়, কিন্তু এই ভাঙড়ের কৃষকদের জন্য এখানকার যিনি বিধায়ক তিনি বড় বড় কথা বলেন, তিনি বছরে এক কোটি টাকার কাঠ পোড়ানোর কথা বলেন, কিন্তু ভাঙড়ের মানুষের জন্য, ভাঙড়ের কৃষক শ্রমিকের জন্য কোন কাজটা করেছেন, এটাই হচ্ছে সবচাইতে বড় প্রশ্ন। মাঠ থেকে যখন সবজি ওঠে সেইটাকে গাড়িজাত করা হয়, সেটাকে একটা রাস্তার দরকার রাখে, সেই রাস্তা দিয়ে বাজারে নিয়ে যেতে হয়। আমার প্রশ্ন যে আপনি ভাঙড়ের মাটিতে কত রাস্তা করেছেন গত পাঁচ বছরে, একবার খতিয়ান তুলে ধরুন। আপনি এক ফুট রাস্তা করেছেন? যে কাজটুকু হয়েছে, যে কাজটুকু আছে, রাজ্যের মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আজকের এই ভাঙড়ের মাটিতে এই রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ আজ আমরা করতে পেরেছি। আপনার কোনো অবদান এখানে নেই। আপনার অবদান শুধু একটাই আছে ভাঙড়ের মাটিতে, গত তেইশ সালের পর থেকে আমাদের চার চারটে তৃণমূল কংগ্রেসের কর্মীকে আপনার উস্কানিতে খুন করেছেন। গত তিন বছরে তিনটে আইএসএফ এর তরতাজা ছেলে পুলিশের বিরুদ্ধে তাদেরকে লাগিয়ে দিয়ে ভোট গণনার দিনে পুলিশের গুলিতে তাদের বুকটা ঝাঁঝরা করে দিয়েছেন। এই কাজটা আপনি করেছেন, তার বেশি কিন্তু ভাঙড়ের মাটিতে আপনি কিছু করতে পারেননি। আপনি করতে পেরেছিলেন যখন কলকাতা পুলিশ আসার আগে আপনার কিছু সমাজ বিরোধী দিয়ে গুলি, বোমা, বন্দুক দিয়ে এই ভাঙড়কে কিভাবে অশান্তি করা যায় সেই চেষ্টা আপনি করেছিলেন। আর প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন সভাতে গিয়ে আমাদেরকে গালি দেন। আমি প্রশ্ন করতে চাই আজকের অন ক্যামেরা, আমাদের গত তিন বছরে যদি আমি তেইশ থেকে ধরি, আমাদের কটা লোক খুন হয়েছে আর আপনাদের কটা লোক খুন হয়েছে, এই প্রশ্ন আমি আপনাদেরকে করতে চাই। ভাবতে পারেন একজন বিধায়ক, আমি বলছি ফর্মটা তো এখানে ফিল আপ করছেন, আপনার বাড়ির কাছে আপনার কি পাত্তা দিচ্ছে না? আপনার বুথে কারা ফর্ম ফিল আপ করছে? তৃণমূল কংগ্রেস। আপনার পাড়াতে ফর্ম ফিল আপ করছে তৃণমূল কংগ্রেস। আপনার বিধানসভায় ফর্ম ফিল আপ করছে তৃণমূল কংগ্রেস। সেখানে আপনার চার পয়সা মূল্য নেই। আর ভাঙড়ের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে, মুসলমান ধর্ম প্রেমী মানুষকে আজকের আপনি চোখে চশমা লাগিয়ে দিয়েছেন, বোকা বানিয়েছেন। এলাকার কোনো উন্নয়ন নয়, শুধুমাত্র।